নমস্কার সকলকে, Basana Das চ্যানেলের আরও একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। কেমন ঝলমলিয়ে রোদ উঠেছে দেখুন, আর কি সুন্দর মৃদু হাওয়া বইছে, দেখেই মনটা ভালো হয়ে গেল। সকাল সকাল আমি ঘুম থেকে উঠে বিছানা গোছানোর কাজে লেগে পড়েছি। বিছানা পরিপাটি না থাকলে আমার সারাদিন কাজ করতে কেমন যেন খুঁতখুঁত লাগে, মনে হয় কি যেন হয়নি, কি যেন হয়নি। বিছানা পরিপাটি থাকলে আমি নিশ্চিন্ত। তারপর ব্রাশ করতে শুরু করে দিয়েছি। ব্রাশ ট্রাশ করে সোজা রান্নাঘরে গিয়ে বরমশাইয়ের জন্য চা বসিয়ে দিয়েছি। একদিকে চা ফুটছে আর একদিকে ভাত বসিয়ে দিয়েছি। চাটা হয়ে গেলেই সোজা চলে গেলাম চা নিয়ে বরমশাইয়ের ঘরে। সেখানে টেবিলে চা দিয়ে আমি চলে গেলাম আবার রান্নাঘরে। তারপর বরমশাইয়ের আবদার পাস্তা খাবে। একদিকে পাস্তা সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি আর অন্যদিকে ভাত ফুটছে। এদিকে আস্তে আস্তে পাস্তা সেদ্ধ হচ্ছে, অন্যদিকে আমার ভাতও হয়ে গেছে। ভাতও হয়ে গেছে, ওদিকে পাস্তাও সেদ্ধ হয়ে গেছে। তো চটপট ভাবলাম পাস্তাটা বানিয়ে নিই, সকালের জলখাবার। এদিকে পাস্তা হচ্ছে, পাস্তা বানিয়ে প্লেটে সার্ভ করে চলে গেলাম বরমশাইকে ডাকতে।
হ্যাঁ নাও,
ও বাইরে ছিল, ওকে ডাকতে গেলাম।
নিয়ে যাও।
ও প্লেট নিয়ে বাইরে রোদে বসে খাবে, তাই ও প্লেট নিয়ে বাইরে চলে গেল। আমিও একটু বাটির মধ্যে পাস্তা নিয়ে খেতে শুরু করে দিলাম। আমরা মেয়েরা হয়তো নিজে কোনো রকমে একটু খেয়েই বরদেরকে সাজিয়ে খাওয়াতেই হয়তো বেশি ভালোবাসি। অন্যদিকে বরমশাই মাংসও নিয়ে চলে এসেছে। আজকে রবিবারের সকাল, তাই মাংসটা আমার বাড়িতে ম্যান্ডেটরি। তো আজকে হবে চিকেন কষা আর ভাত। রবিবারে চিকেন কষার দায়িত্বটা বরাবরই আমার বরেরই থাকে। ও চিকেনটা করতে খুব ভালোবাসে। এদিকে মাংস ম্যারিনেট করে রাখা আছে, অন্যদিকে আলুও ভাজা হয়ে গেছে, এদিকে মশলা কষানো হচ্ছে। রান্নাটা কিন্তু বরমশাই করছে, আমি ছিলাম ক্যামেরার পিছনে। এদিকে মাংস হচ্ছে, তখনই আমি চটপট ভাবলাম স্নানটা সেরে পুজোটা করিনি, কারণ আমাদের আরও এক জায়গায় যাওয়ার কথা ছিল। তো এদিকে রান্না হচ্ছে, আমি চলে গেলাম স্নান করতে। স্নান ধান সেরে এসে আমি সিঁদুর পরতে বসে পড়লাম। এই নাইটিটা পরলাম কারণ আমি পুজো দিতে বসবো।
সিঁদুরটা ছুঁয়ে দিয়েই শাখা ও নোয়াতে সিঁদুরটা আমি এবার ছুঁয়ে দেব। এই নিয়মটা হয়তো প্রত্যেক বিবাহিত মেয়েরাই করে থাকে। এরপর ভাবলাম টিপটা পরে নিই, ওটাই বা কেন বাকি থাকে। সকাল সকাল স্নান করে নিলে মনটা কিন্তু বেশ ভালোই লাগে। সোজা চলে গেলাম পুজোর ঘরে। অমনি পুজো দেওয়া কমপ্লিট করে আমরা কিন্তু দুপুরে এবার খেতে বসে যাব। দুপুরের খাবার বাড়া আছে, বরমশাই খেতে শুরু করে দিয়েছে লেবু এবং পেঁয়াজ নিয়ে। আমিও এবার খেতে বসে পড়বো। খেয়ে দিয়েই ছাদে চলে আসলাম রেডি হয়ে। এইভাবেই আমি ছাদে কিন্তু বেশ কিছুক্ষণ আড্ডা মারি, প্রতিদিনের রুটিন। এইভাবেই সারাদিন ব্যস্ততার মাঝে সারাদিনটা আমার কেটে যায়। এভাবে ছাদে রোদ পোহাতে কিন্তু বেশ ভালোই লাগে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করে দিয়ে আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও।